সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর অঙ্ক বইয়ের একশো ছয় পৃষ্ঠা, মানে শুধু এই পৃষ্ঠাটা নিয়ে। এবং আমরা আগেই বলে রাখি, আমরা কিন্তু ছক পূরণ করবো না, আগে আমরা অঙ্কটা লিখব এবং কিভাবে আসতে পারে সেটা নিয়ে আলোচনা করব এবং শেষে পরীক্ষায় কিভাবে এসেছে এই প্রশ্নগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। পরিষ্কার? তাহলে আমরা প্রথম অঙ্কটা মানে এই অঙ্কটা লিখে নিই। তাহলে চলো লেখা যাক, তারপর আলোচনা করছি যে কিভাবে লিখতে হবে। তাহলে চলো লেখা যাক। তাহলে আমরা কিন্তু প্রথম অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। আর এখানে আমি বলে দিই, বইতে কিন্তু একদম এই দাগগুলো সমান সমান দেওয়া আছে, এই দাগগুলো এইগুলো কিন্তু সমান সমান হবে। আমার হাতে আঁকা বলে কিন্তু এইটা বড় হয়ে গেছে, এইটা ছোট হয়ে গেছে, এরকম ছোট বড় কিন্তু না। এই দাগগুলো সবকটা কি হবে? সেম, মানে সমান হবে। কেন সমান হবে কিন্তু আগের ভিডিওতে, মানে প্রথম ভিডিওতে আমি বুঝিয়ে রেখেছিলাম, ওই ভিডিওতে যান তোমরা দেখবে। ওই ভিডিও না দেখলে কিন্তু এই ভিডিওতে অসুবিধা হবে, কারণ ওই ভিডিওটা একদম ডিটেলসে আলোচনা করা আছে, ভগ্নাংশ কি, হর কি, লব কি, একদম ডিটেলস আলোচনা করা আছে, পরিষ্কার। তাহলে চলো করা যাক। তাহলে তাহলে এই ছবি দেখে আমাকে কি ভগ্নাংশ, হর আর লব লিখতে হবে, তাই তো? তাহলে ভগ্নাংশ মানে আমরা কি জানি? ভাগ যোগ অংশ। আমরা কি জানি ভগ্নাংশ মানে ভাগ। পরীক্ষায় কিন্তু এইভাবেই দেওয়া থাকবে, এটা কি এই ছবি দেখে এই ভগ্নাংশ, হর আর লব লিখতে হবে, তাই তো? আর আমি শেষে অবশ্যই দেখাবো উদাহরণ নিয়ে। তাহলে চলো করা যাক। ভগ্নাংশ মানে আমরা কি জানি? ভাগ যোগ অংশ। তাহলে ভাগ দেখতে কিরকম হয় আমরা জানি এইরকম, তাই তো? তাহলে নিচে কি বসে? যে ক ভাগে ভাগ করলাম, ভাগ ভগ্নাংশ মানে কি? ভাগ যোগ অংশ। তাহলে ভাগ দেখতে কিরকম হয়? এইরকম। তাহলে এই নিচের পুটুলিটাই কি বসবে? যে ক ভাগে ভাগ করলাম। তাহলে এখানে ক ভাগে ভাগ করা আছে দেখো, এক দুই তিন চার পাঁচ। তাহলে ক ভাগে ভাগ করা আছে পাঁচ। তাহলে এখানে কত বসবে? পাঁচ দিলাম। আর উপরে কি বসবে? যে কটায় রং করলাম, কটায় রং করলাম? এক দুই তিন। তাহলে উপরে কি বসবে? তিন বসিয়ে দিলাম। মানে নিচে বসবে যে ক ভাগে ভাগ করলাম, আর উপরে কি বসবে? তার মানে যে কটায় রং করলাম। এবার তোমরা জানো মাথারটাই কি বলে লব, আর নিচেরটাই কি বলে হর। তোমরা এগুলো কিন্তু জানো আগের ভিডিওতে, ওই জন্য আমি কিন্তু বলছি ডিটেলসে বুঝিয়ে রেখে এসেছি, পরিষ্কার। তাহলে এখানে দেখো লব কত, লব কত তিন। তাহলে এই লবের ঘরে কত লিখবো? দেখে দেখে তিন লিখে দিলাম। হর, হর কত, হর কত পাঁচ লেখো। এইবারে এইটাও কিন্তু আগের দিন আমার যত সম্ভব মনে পড়ছে আমি আলোচনা করে লিখেছিলাম যে ভগ্নাংশ এই লব আর হরের ভিত্তিতে কয় প্রকার? দুই প্রকার। এক হচ্ছে প্রকৃত ভগ্নাংশ আর দুই কি অপ্রকৃত ভগ্নাংশ। যখন হরটা ছোট হবে মানে নিচেরটা ছোট হবে তাকে কি বলে? অপ্রকৃত ভগ্নাংশ। আর যদি বড় হয় তাহলে কি হবে? প্রকৃত ভগ্নাংশ। ধরো তোমাকে এখানেই দেখো এটা তিন এটা পাঁচ, মানে এই নিচেরটা কি বড়, তাহলে এটা কি প্রকৃত ভগ্নাংশ। কিন্তু যদি আমি এরকম লিখি, এরকম একটা লিখলাম, তাহলে দেখো এখানে নিচেরটা মানে হরটা কি ছোট, তাহলে এটা কি হবে? অপ্রকৃত ভগ্নাংশ। এগুলো মনে হয় আমি আগের দিন আলোচনা করে এসেছিলাম, ওই জন্য কিন্তু আমি বলে দিলাম প্রথম ভিডিওটা দেখতে, ওখানে কিন্তু অনেক নতুন জিনিস যে আলোচনা করা আছে। তাহলে এটা আমি মুছে দিলাম, তাহলে এটা তো হয়ে গেল। তাহলে এর পরেরটা যায়, এটা আমি মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরের অঙ্কটা লিখে নিলাম। তাহলে এবার চলো করা যাক। দেখো এই ছবিটা দেওয়া আছে আর এখানে ভগ্নাংশ দেওয়া আছে, এর মানে কি? সমান চার ভাগের এক ভাগ, তাই তো? প্রথম অঙ্কটাই আমার বলা হয়নি, এর মানে কিন্তু আগের দিনের ভিডিওতে আমি বলে এসেছিলাম, ওই জন্য কিন্তু বারবার বলছি আগের দিনের ভিডিওটা দেখলে ভগ্নাংশ অঙ্ক তোমার জীবনে আর কোনোদিন বাঁধবে না যতদিন তুমি অঙ্ক করবে। বোঝা গেল? তাহলে করবে ওটা। তাহলে দেখো এর মানে কি, সমান চার ভাগের এক ভাগ, তাই তো? তাই তো বোঝা গেল এখানে। তাহলে দেখো এক দুই তিন চার, চার ভাগ করা যায়, আর কটায় রং করতে হবে একটাই করে দেওয়া যায়, ও নিয়ে মাথা ঘামাতে হবে না। তাহলে আমার হর বসাতে হবে আর লব বসাতে হবে। তাহলে মাথারটাকে আমরা জানি কি বলে লব, আর এই নিচেরটাকে কি বলে আমরা জানি হর। তাহলে লবের ঘরে কত বসাবো? এক, এই তো লব, তাহলে কত বসাবো? এক। হর কত? চার। দেখে দেখে বসে দাও, সিম্পল জিনিস, বোঝা গেল এখানে। তাহলে এটা তো বোঝা গেল। তাহলে আমরা এর পরেরটা যাই, এটা মুছে দিলাম। তাহলে চলো যাওয়া যাক। তাহলে আমরা কিন্তু এর পরে অঙ্কটা মানে এই অঙ্কটা লিখে নিলাম। এই অঙ্কটা কিন্তু এখান থেকে মোটামুটি ইম্পর্টেন্ট। তাহলে কত? তাহলে দেখো এখানে কি বলছে, লব দুই হর তিন, তাই তো? তাহলে আমি ভগ্নাংশ মানে কি, আমরা একটু আগে ধরো আমি একটা কোনো ভগ্নাংশ লিখলাম বইয়ের এই অঙ্কটার জন্য না, আমি এইরকম লিখলাম ইচ্ছা মতো, তাই তো? তাহলে এই মাথারটাকে আমরা কি বলি লব, আর নিচেরটাকে কি বলি হর, তাই তো? তার মানে মাথায় কি থাকবে লব, তাই তো? আমরা এমনি এই অঙ্কটার ক্ষেত্রে না, কিন্তু অন্য একটা উদাহরণ নিই। ধরো এখানে লিখলাম আমি চার আর এখানে লিখলাম পাঁচ, ইচ্ছে মতো একটা নিলাম। তাহলে মাথারটাকে কি বলে লব আর নিচেরটাকে কি বলে হর, তাই তো? ভগ্নাংশ এটা, তাহলে মাথায় কি বসবে লব, তাহলে এই অঙ্কে লব কত? লব কত? দুই। তাহলে এখানে কত বসবে? দুই। এই জিনিসগুলো কিন্তু এখানে বুঝতে হবে, আর কিছু নেই। আর নিচে কোনটা বসে হর, হর কত? তিন, বসাও। সিম্পল জিনিস, একদম সিম্পল, বোঝা গেল? মানে ভগ্নাংশ মানে কি, ওপরে লব নিচে হর, তাহলে লব কত এই অঙ্কে? দুই, বসিয়ে দিলাম। হর কত? তিন, বসিয়ে দিলাম। বোঝার সুবিধার্থে কিন্তু এটা লিখলাম। এর মানে কি, তিন ভাগে দু ভাগ রং করতে হবে, সমান তিন ভাগে। এই কথাটা কিন্তু খুব মারাত্মক জিনিস, সমান তিন ভাগে দু ভাগ। এই সমান কথাটা বলতে হবে কেন, আগের দিনের পর্বে আমি বুঝিয়েছি পরিষ্কার। এর মানে কি, তিন ভাগ করবো আর দুটো কি করবো রং করবো। তাহলে দেখো এক দুই তিন, তিন ভাগ তো করা আছে অলরেডি, আমি কটায় রং করবো? দুটো। তাহলে চলো করা যাক। তাহলে এই একটাই রং করি আর এই একটাই রং করি, তাহলে কটায় রং করে দিলাম? দুটো। এবার তুমি বলবে না আমি এইটাই রং না করে এইটাই করতে পারি, তার মানে তোমার দুটো রং করলে হলো, তুমি কোন দুটো করলে তাতে কিন্তু কোনো যায় আসে না। পরিষ্কার বোঝা গেল তাহলে এই অঙ্কটা। তাহলে আমরা এর পরেরটাই যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। এই সকল অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে চলো পরে যাই, কি বলছে, লব হর আর ভগ্নাংশ লিখতে হবে, প্রত্যেকগুলোর মতো একই। তাহলে আমরা এই ভগ্নাংশ মানে কি জানি, ভাগযোগ অংশ। তাহলে ভাগ দেখতে কিরকম হয় আমরা জানি এইরকম, তাই তো? এই ভগ্নাংশ, তাহলে ভাগ দেখতে কিরকম এইরকম, এটা তোমরা সকলে জানো। এইবার দেখো এখানে এই নিচেরটা কোনটা বসে ক ভাগে ভাগ করলাম, তাহলে এখানে ভাগ করা আছে দেখো কটা, একটা দুটো তিনটে চারটে। তাহলে যে ক ভাগে ভাগ করবো সেটা লিখবো নিচে লিখলাম। আর দেখো উপরে কটা বসে, উপরে কি বসে, যে কটায় রং করলাম, তাহলে রং করা আছে কটায়, দেখো এক দুই, তাহলে কটায় রং করা আছে দুটো, তাহলে এখানে তাই লিখবো পরিষ্কার, মানে নিচে লিখবো যে কটা ভাগ করা আছে আর উপরে কি লিখবো যে কটায় রং করা আছে। এর মানে কি সমান চার ভাগের দু ভাগ, তাই তো? এইবার দেখো এই মাথারটাকে আমরা জানি কি বলে লব, মুখস্থ হয়ে গেছে তোমাদের এতক্ষণ। নিচেরটাই কি বলে হর, সিম্পল জিনিস। তাহলে লব কত? দুই, দেখে দেখে লেখো, লব কত? দুই। এখান থেকে কিন্তু দেখে দেখে লিখছি। হর কত? হর কত? চার। পরিষ্কার বোঝা গেল, সিম্পল জিনিস একদম। তাহলে এটা বোঝা গেল। তাহলে আমরা এর পরেরটা যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরে অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। এখানে কি দেওয়া আছে? ভগ্নাংশ, এর মানে কি? সমান তিন ভাগের এক ভাগ, তাই তো? তাহলে এখানে আমি লব আর হরগুলো আগে লিখে নিই, তারপর ছবিতে রং করছি। তাহলে দেখো এটাকে কি বলে লব, সিম্পল জিনিস। আর এটাকে কি বলে হর, তোমরা জানো সকলে এটা। তাহলে লব, তাহলে লবের ঘরে কত বসাবো? এক। এই লব, তাহলে কত বসাবো এখানে? এক। হর, হর কত এখানে? হর তিন। লেখো, বোঝা গেল, সিম্পল জিনিস। এর মানে কি? সমান তিন ভাগের এক ভাগ রং করতে। তাহলে দেখো এক দুই তিন, তিন ভাগে ভাগ করা যায়, আমি কটায় রং করবো? একটা। এবার তুমি বলবে আমি এটাই করবো, কেউ বলবে না আমি এটাই করবো, কেউ বলবে না আমি এটাই করবো। যে কোনো কটাই করলে কিন্তু অসুবিধা নেই, কিন্তু রং কটাই করতে হবে একটা। তুমি এটাই করলে, এটাই করলে, এটাই করলে ও কিন্তু যায় আসে না, একটাই রং করতে হবে, তুমি যেটাই খুশি করতে পারো। আমি এটাই করে দিই, তোমরা কিন্তু পাশেরগুলোও রং করতে পারো। তুমি বলবে আমি এটাই না করে এটাই করবো, করতে পারো, কোনো অসুবিধা নেই, রং করলে হবে, কিন্তু কটায় রং করতে হবে? একটা। বোঝা গেল এটা। তাহলে এর পরেরটা যে এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরের অঙ্কটা লিখে নিলাম। এটা দিয়ে কি বলছে? ভগ্নাংশ, হর আর লব লিখতে হবে, তাই তো? তাহলে এখানে আমি আগে ভগ্নাংশ লিখবো, আগে ভগ্নাংশ লিখে এই কটা লিখলে তোমার সুবিধা হবে। তাহলে ভগ্নাংশ মানে আমরা কি জানি? ভগ্নাংশ মানে আমরা কি জানি? ভাগ যোগ অংশ। তাহলে ভাগ দেখতে এরকম, নিচে কোনটা বসে যে কভাবে ভাগ করলাম। তাহলে দেখো ছবিটা কটা ভাগে ভাগ করা আছে? একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে ছবিকে কটা ভাগে ভাগ করা আছে? চারটে। তাহলে সেটা কত কোথায় হবে? নিচে। এইবার দেখো চার ভাগে ভাগ করলাম, এবার উপরে কি হবে? রং করা আছে কটায়? দেখো এক দুই তিন, তাহলে কটায় হবে? তিনটে। সিম্পল জিনিস। এইবার আমরা জানি মাথারটায় কি বলে লব, আর নিচেরটায় কি বলে হর। একদম সিম্পল জিনিস, বোঝা গেল এটা। তার মানে এখানে লব মানে কত? তিন, আর হর মানে কত? চার। লিখে দাও। তো লব কত? এই তো লব কত? লব তিন, আর হর, হর কত? চার। লেখো, একদম সিম্পল জিনিস, বোঝা গেল এটা। তাহলে আমরা এর পরেরটা যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। আমাদের কিন্তু এখানে বারবার বলছে আমার এই ছবি কিন্তু হাতে আঁকা বলে কিন্তু এরকম উল্টো পাল্টা হচ্ছে, এ কিন্তু একদম সমান মাঝখান দিয়ে যাবে, পরিষ্কার। এই ছবিটা কিন্তু বহুল এক হিসেবে খুঁটিয়ে দেখতে গেলে, মানে নিখুঁতভাবে দেখতে গেলে, কিন্তু আমার হাতে আঁকা বলে তোমরা বুঝতে পারছো যে হাতে আঁকলে একটু উল্টো পাল্টা হয়, বোঝা গেল, এতে কোনো যায় আসে না। তাহলে এবার অঙ্কটা করা যায়, কি বলছে? লব, হর আর কি ভগ্নাংশ। তাহলে এই মানে এই দুটো দেখে এখানে কিছু একটা আমাকে করতে হবে। তাহলে দেখো কি দেওয়া আছে আমার? লব এক, হর দুই, তাই তো? আমার কি বার করতে হবে? ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ মানে ধরো আমি একটা লিখলাম এরকম তিনের চার, ইচ্ছা মতো একটা লিখলাম, এই মাথারটায় কি বলে আমরা জানি লব, আর এই নিচেরটায় কি বলে হর। তাহলে আমরা জানি ভগ্নাংশ উপরে লব থাকে আর নিচে হর। তাহলে দেখে দেখে বসাও, এখানে লব কত? এক। তাহলে এখানে আমি মুছে উপরে বসাবো কত? এক। দেখে দেখে একদম সিম্পল জিনিস। আর হর কত? দুই। বসাও, হর কত? এই তো। তাহলে তুমি মনে রাখবে সোজা ভাষায় উপরে লব থাকে ভগ্নাংশ আর নিচে হর। তা এর মানে কি? সমান দুই ভাগের, এই কথাটা কিন্তু খুব মারাত্মক কথা, সমান দুই ভাগের এক ভাগ। তাহলে আমি দুটো ভাগ করবো আর কটা রং করবো? একটা। তো দেখো এক দুই, দুটো ভাগ করা যায়, আমার কটায় রং করতে বলছে? একটা।
এই তো দু ভাগ করতে বলছে, তাহলে এই এক ভাগ এই এক ভাগ দু ভাগ, আমি রং করবো কটায়? একটা। তাহলে যখন একটাই করতাম আমি এটাই করতি। তোমরা বাড়িতে সুন্দর করে বসে বসে রং করবে, আমি কিন্তু মোটামুটি করলাম, বোঝা গেল এটা। তাহলে আমরা এর পরেরটাই যাই, এটা মুছে দিলাম, আমরা কিন্তু পরের অঙ্কটা লিখে নিলাম। তাহলে এইবার চলো করা যাক। তাহলে এখানে দেখো ছবিতে ক ভাগে ভাগ করা যায়, এক দুই তিন চার, ওই জন্য কিন্তু এখানে চার দেওয়া যায়। আর এই দুটো কি তোমার নিজের ইচ্ছা মতো বসাতে হবে, কিভাবে বসাবো সেটা দেখছি। এইবার এখানে বলছে তোমাকে প্রশ্নে কি বলছে, এখানে নিজে করে, মানে নিজের ইচ্ছা মতো রং করতে বলছে। তাহলে আমি ইচ্ছে মতো করে দিই, কটায় রং করে দেবো? একটাই করে দিই, তুমি তিন চারটাও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি কটাই করে দিলাম, একটাই করে দিলাম রং, তাই তো? তাহলে এই জিনিসটার মানে কি, আমি ভগ্নাংশ আকারে যদি এইটাকে লিখতে চাই যে ছবিতে কত রং করা আছে, কত অংশ রং করা আছে, তাহলে তুমি কিভাবে লিখবে? ভগ্নাংশ মানে তোমরা জানো সকলে ভাগ যোগ অংশ। তাহলে ভাগ দেখতে এরকম হয়, নিচেরটাই কি বসে, ক ভাগে ভাগ করলাম। তাহলে এখানে আমি ক ভাগে ভাগ করলাম, এক দুই তিন চার, তাহলে ক ভাগে ভাগ করলাম চার, ওই জন্য নিচে চার লিখলাম। আর এই উপরে কি লিখতে হয়, কটায় রং করা আছে, রং করা আছে কটায় দেখো একটায়, তাহলে এখানে কত হবে এক। এবার তুমি যদি এখানে দুটো রং করতে তাহলে কিন্তু এখানে দুটোই হতো, কোনো অসুবিধা নেই। তাহলে এই মাথারটাকে আমরা জানি কি বলে লব, আর নিচেরটাকে কি বলে আমরা জানি হর, তাই তো? তাহলে এখানে লব কত এক আর হর কত চার। তাহলে দেখো হর কত চার, হর চার অলরেডি দেওয়া আছে, তাহলে লবের ঘরে কত বসবে এক, তাহলে বসিয়ে দাও লবের ঘরে। এবার তুমি দুটোই রং করলে কিন্তু এখানে দুই বসবে, তখন এখানে দুই বসবে, সিম্পল জিনিস, বোঝা গেল। তাহলে এতক্ষণ ধরে তো আমি এখানে করলাম, এইবার পরীক্ষায় কেমন ধরনের আসতে পারে একটা অঙ্ক আমি টোটালি নিয়ে আলোচনা করবো। তাহলে এটা আমি মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু বইয়ের বাইরের থেকে একটা নিয়ে নিলাম। কি বলছে এইটা দিয়ে পরীক্ষায় বলবে ছবি দেখে লব হর ও ভগ্নাংশ লেখা। আমরা তো এতক্ষণ ধরে বই থেকে করলাম, ওই অঙ্কটাই পরীক্ষায় কিন্তু এইভাবে আসবে, বলছে এই ছবি দেখে লব হর ও ভগ্নাংশ লিখতে হবে, তাই তো? তাহলে এই ভগ্নাংশ মানে আমরা কি জানি, ভাগ যোগ অংশ, মানে ভাগ কিরকম হয় দেখতে আমরা জানি এইরকম, তাই তো? এগুলো কিন্তু আমি সব আগের দিনে আলোচনা করে রেখে এসেছিলাম, ওই জন্য কিন্তু মানে প্রথম যে ভিডিওটা বানিয়েছিলাম ওই জায়গায় কিন্তু অনেক নতুন নতুন জিনিস তুমি শিখতে পারবে, ওই জায়গাটায় একটু দেখবে তোমরা। তাহলে দেখো এই নিচে কি বসে, যে ক ভাগে ভাগ করলাম, তাহলে ছবিটা ভাগ কটা দেখো, এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তাহলে ছবিতে ভাগ কটা ছটা, তাহলে এখানে আমি কত লিখবো ছয়। এবার দাগ দিলাম, তাহলে এই উপরে তো একটা কিছু বসাতে হবে, তাহলে এখানে কি বসাতে হয়, রং করা আছে কটা, দেখো রং করা আছে কটা, একটা দুটো, তাহলে এখানে কত হবে দুই। সিম্পল জিনিস, মানে ভগ্নাংশ মানে কি ভাগ যোগ অংশ, তাই তো? তাহলে ভাগ দেখতে কিরকম হয় এরকম সিম্পল জিনিস। নিচে কোনটা বসে, যে ক ভাগে ভাগ করলাম, তাহলে ভাগ ক ভাগে করলাম ছ ভাগে, ওই জন্য ছয়। আর উপরে কি বসে, রং করা আছে কটা, কটা দুটোই লিখলাম। এবার দেখো মাথারটাই কি বলে লব, আর নিচেরটাই কি বলে হর। তোমরা জানো সব কটার উত্তর তোমার হয়ে গেছে কিন্তু। তাহলে ভগ্নাংশটা কি এটা দুই এক ছয়, আর লব কত এখানে দুই, আর হর কত ছয়। পরীক্ষায় কিন্তু এইভাবেই তুমি করে দিয়ে আসবে, বোঝা গেল। তাহলে এটা, তাহলে তোমাদের একটা আমি বাড়ির কাজ দিচ্ছি, এটা করবে এরকম একটা, এটার উপবৃত্ত বলে, বড় ক্লাসে তোমরা যখন পড়বে তখন জানবে ইলিপস বলে উপবৃত্ত, বোঝা গেল। বড় ক্লাসে তোমরা ইলেভেন টুয়েলভে যখন পড়বে তখন সেক্ষেত্রে জানবে, ডিমের মতো দেখতে, বোঝা গেল। একটু সরিয়ে নিই তাহলে তোমার বুঝতে সুবিধা হবে, পরিষ্কার। এইবার দেখো এই ছবিটা তুমি বাড়ি করার চেষ্টা করবে, সবগুলো কিন্তু সমান হবে, বারবার বলছি, আমার হাতে আঁকা বলে কিন্তু এই ঘরটা ছোট, এই ঘরটা এই ঘরটা বড়, এই ঘরটা ছোট হয়ে গেছে, এরকম করলে কিন্তু হবে না, কারণ ছোট বড় হয়ে গেছে, সবকটা কি হবে সেম। এই জিনিসগুলো কিন্তু বুঝে নেবে একটু, আমি আর বলছি না। তাহলে তোমরা বাড়ির থেকে এই অঙ্কটা করবে যে এখানে কত অঙ্ক, তাহলে ছবি দেখে ভগ্নাংশ লিখতে হবে আর লব ও হর লিখতে হবে। এইটা তুমি বাড়ির থেকে করবে। ছবি দেখে কি লিখবে? ভগ্নাংশ লিখবে, হর লিখবে আর লব লিখবে, পরিষ্কার। তাহলে করবে, এটা কিন্তু আমি করে দিচ্ছি না, এটা তোমার হবে উত্তরটা আমি বলে দিচ্ছি কি হবে। কি হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, তাহলে যে কবে হলো আটটা। আর রং করা আছে কটায়? দেখো আটটাই রং করা আছে, তাহলে কটা হবে আট, পরিষ্কার। এবার দেখো এটাকে বলে লব আর এটাকে বলে হর, বোঝা গেল? তাহলে বাড়ির থেকে তোমাদের করতে দিলাম, সেটাই আমি করে দিলাম। তাহলে তোমরা বাড়ির থেকে এইটা করবে, কেউ কোনটা করবে? এই ছবিটা করবে। কোন ছবিটা করবে? এই ছবিটা। এই ছবিটা বাড়ির থেকে করবে, এখানে রং করে নিয়ে আসবে, এইটাই রং করবে আর এইটা রং করবে। এটা কিসের ছবি? বড় ক্লাসে তোমরা উঠলে জানতে পারবে। এটা হচ্ছে ক্রোমোজোমের ছবি, বড় ক্লাসে তোমরা জানতে পারবে, এখন তোমাদের এত জানার দরকার নেই। তাহলে তোমরা এটা করবে, এই ছবি দেখে হর আর ভগ্নাংশ আর লব লিখে নিয়ে আসবে, পরিষ্কার। তাহলে এইটা তোমরা করবে, আমি কিন্তু এটা করে দিচ্ছি না, তোমরা করবে বাড়ির থেকে এটা। তাহলে এটা তো উত্তর বোঝা গেল, এটা তোমাদের বাড়ির কাজ, তাহলে বোঝা গেল। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.